হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিল্লাল এন্টারপ্রাইজে নাকি আবারও কিছু বুটিক্সের ড্রেস চলে আসলো নামমাত্র দামে। কাপড় কোয়ালিটি অনেক ভালো, ডিজাইনও দেখতেও ভালো লাগে। আবারও রিস্টক করে ফেললাম, যেটা নেকলেস গলার ডিজাইনটা। তারপরে দোপাট্টাও কিন্তু সম্পূর্ণরূপে কাজ করা হবে। তো এক এক করে প্রত্যেকটা কালারই কিন্তু খুলে দেখানো হবে। যে কালারটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু হচ্ছে কাজ করা পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি কিন্তু হচ্ছে আগের থেকে অনেক সফট করা হয়েছে। ব্যাক সাইডে চলে আসবে, তারপরে স্লিভের পার্টটা কিন্তু আলাদা পাবেন। পার্টটা সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা পাবেন, সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্ক বা সিকোয়েন্সের কাজ করা। ফাইনালি আঙ্গুর কালার ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রাইসও কিন্তু কম প্রাইজের মধ্যেই রয়েছে। মাস্টার কালারটা চলে আসবে। অনেক আপুরাই মাস্টার কালারটা বেশি ভালো লাগে, কেননা হচ্ছে দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। স্পেশাল একটা কালার কম্বিনেশন হবে। এটাও সেম প্রাইস। এটা হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। এটাও সেম প্রাইজের মধ্যেই থাকছে। ড্রেসের সাথে দোপাট্টা কিন্তু হচ্ছে আরো বেশি ভালো লাগে। প্রাইস কিন্তু মাত্র 1350 টাকার মধ্যে। হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে, এটাও ফার্স্ট ক্লাস, এটারও সেম প্রাইজের মধ্যে থাকবে, মাত্র হচ্ছে 1350। 6 পিসের উপর নিলেই কিন্তু হচ্ছে একটা আলাদা প্রাইস পাবেন। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, বিশাল বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ কটনের মধ্যেই কাটওয়ার্কের কাজ করার মধ্যেই দোপাট্টাটা পাবেন। পছন্দ হওয়ার সাথে সাথে নিয়ে ফেলবেন। অ্যাশ কালার, তো হচ্ছে এই কালারটা পারফেক্ট। এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাজ করা হবে, হ্যাঁ, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণরূপে কাজ করা। প্যান্টের কাপড়টা সুন্দর হবে। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, বিশাল বড় একটা দোপাট্টা পাবেন। এটা হচ্ছে দোপাট্টা থাকবে। পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের ক্যাপশনে যে নাম্বারটা রয়েছে ওখান থেকে দেখে আপনি অর্ডার করতে পারেন। চাইলে কিন্তু হচ্ছে আপনি শপে এসেও ভিজিট করতে পারেন। আমাদের অ্যাড্রেসটা থাকবে বিল্লাল এন্টারপ্রাইজ, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আসসালামু আলাইকুম।